কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত আমাদের রাজ্যের নতুন কিংবা পুরনো সকল কৃষকদের জন্য অবশেষে একটা খুব বিরাট বড় সুখবর চলে আসে। কেননা কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার যে ফাইনাল প্রসেস সেটা কিন্তু খুব শীঘ্রই চালু হতে চলেছে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দিব যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে জুন মাসের কত তারিখে ঢুকতে চলেছে। একটি সোশ্যাল মিডিয়ায় যে কতগুলো তারিখ প্রকাশ করা হচ্ছে যে জুন মাসের এই তারিখেই কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে চলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি, তার কতটা সততা রয়েছে আজকের এই ভিডিওতে আপনাদের সেটাই একদম লাইভ প্রমাণ সহকারে জানিয়ে দেবো। তাই আশা করছি অবশ্যই ভিডিও উপকারে আসবে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন।
ভিডিওটি শুরু করার আগে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো ভিডিওর নিচে লাইক বাটনে ক্লিক করে ভিডিওটি একটি লাইক দিয়ে দিন এবং পাশে থাকা লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর হ্যাঁ, অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না, এই সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে।
তো এই যে বন্ধুরা, মোবাইল অনস্ক্রিনে আপনারা একদম লাইভ দেখতে পাচ্ছেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা নিয়ে, অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের এই কিস্তি মানে 2024 সালের খারিফ কিস্তির টাকা নিয়ে যেটি একটি অনলাইন আর্টিকেল থেকে একটি আপডেট উঠে আসে, সেখানে জানানো হয়েছে যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা জুন মাসের 11 তারিখে ঢুকবে, আপনি কবে পাবেন জানুন। তো এই আর্টিকেলে কী বলা হয়েছে সেটাই আপডেট আজকের এই ভিডিওতে আপনাদের মূলত দিতে চলেছি। যেমন অনস্ক্রিনের শুরুতে একটু ইন্ট্রো দেওয়া রয়েছে যে আর্থিক সহায়তার প্রয়োজন আপনারও, আপনি কি একজন কৃষক? তাহলে তো আপনিও কৃষক বন্ধু প্রকল্পের জন্য আবেদন করার যোগ্য। আপনি যদি ইতিমধ্যেই এই স্কিমের জন্য আবেদন করে থাকেন তাহলে কবে এই প্রকল্পের টাকা পাবেন নিশ্চয়ই ভাবছেন। কিভাবে আপনারা কৃষক বন্ধু স্কিমের অর্থ প্রদানের স্ট্যাটাস যাচাই করবেন এবং আপনার নাম 2024-এর সুবিধাভোগী তালিকায় আছে কিনা তা খুঁজে বের করবেন, এটা নিয়েও নিশ্চয়ই চিন্তায় রয়েছেন। সব খবরের আপডেট আজকের এই ভিডিওতে আমি আপনাদের দিতে চলেছি। অনস্ক্রিনে আরও দেখতে পাচ্ছেন বলা রয়েছে কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা কী। শুরুতেই বলা রয়েছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবঙ্গ সরকার কৃষক পরিবারগুলিকে আর্থিক সহায়তা দেওয়ার জন্য কৃষক বন্ধু প্রকল্প চালু করেছে। এই প্রকল্পের প্রাথমিক লক্ষ্য হলো সমস্ত পশ্চিমবাঙালি কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করা। কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করার জন্য একজন কৃষককে 1 একর কিংবা যদি তার বেশি জমি থাকে সেক্ষেত্রে আপনারা টাকার পরিমাণ বেশি পাবেন। আর যদি কোনো কৃষকের সবচেয়ে কম পরিমাণও জমি হয়ে থাকে, এখানে মিনিমাম মানে কমপক্ষে কত জমি থাকতে হবে তার কোনো শর্ত দেওয়া নেই। সর্বোচ্চ আপনার যদি 1 একর জমি থাকে তো সেক্ষেত্রে আপনি প্রতিটি কিস্তিতে 5,000 টাকা করে বছরে মোট দুটি কিস্তির টাকাতে 10,000 টাকা পেয়ে যাবেন, যেমনটা এই আর্টিকেলও বলা রয়েছে বন্ধুরা। এবার কথা হচ্ছে দেখুন যে কৃষক বন্ধু প্রকল্পে আপনার স্ট্যাটাস কী করে চেক করবেন, এই নিয়ে অলরেডি আমার চ্যানেলে অসংখ্য ভিডিও রয়েছে, আপনার চাইলে সেগুলো দেখতে পারেন। এবার আপনাদের শেষের দিকে যে আপডেটটি দিতে চলেছে সেটা হচ্ছে বন্ধুরা দেখুন, এটাই আজকের ভিডিওর মেন আপডেট যে কবে ঢুকবে কৃষক বন্ধু প্রকল্পের টাকা। অনস্ক্রিনে আপনারা একদম লাইভ দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে পরিষ্কার একটা হেডিং দেওয়া রয়েছে এবং নিচে কিন্তু একদম ডিটেলস দেওয়া রয়েছে যে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ অনুদান মূলত মে এবং জুন মাসের মধ্যেই দেওয়া হয়। তবে গত বছরের পঞ্চায়েত নির্বাচন এই তারিখের একটু হেরফের ঘটিয়েছে, এপ্রিল মাসেই ঢুকে গিয়েছিল পুরো টাকা, আর এবার যদিও তা আর হবে না, লোকসভা নির্বাচনের পরেই টাকা পাঠানো হবে। জুন মাসের 27-28 তারিখ নাগাদ টাকা ঢোকার প্রক্রিয়া শুরু হবে। ব্লক অফিস সূত্রে জানা গিয়েছে রাজ্য সরকারের তরফে খারিফ অনুদান দেওয়ার জন্য সমস্ত কাজকর্ম ইতিমধ্যেই শুরু করে দেওয়া হয়েছে। তার সঙ্গে মূলত আপনারা বুঝতেই পারলেন বন্ধুরা যে কৃষক বন্ধু প্রকল্পের এই কিস্তি অর্থাৎ 2024-এর প্রথম যে খারিফ কিস্তির টাকা সেটা কিন্তু সাধারণত মে এবং জুন মাসেই ঢুকে। এই আপডেটটি নিয়ে গত কয়েকটা ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দিয়েছি।
তবে গত 2023-এর যে এই যে খারিফ কিস্তির টাকাটা ছিল, অর্থাৎ গত 2023 সালে খারিফ কিস্তির টাকা আপনারা জানেন গত 2023 সালে পঞ্চায়েত ভোট ছিল, এই কারণে কিন্তু সাধারণত মে এবং জুন মাসে খারিফ কিস্তির টাকা ঢুকলেও গত বছর অর্থাৎ 2023 সালে খারিফ কিস্তির টাকা কিন্তু সাধারণত এপ্রিল মাসে ট্রান্সফার করা হয়েছিল। এর মূলত কারণ হচ্ছে যেহেতু গত বছরে পঞ্চায়েত ভোট ছিল, এই কারণে কিন্তু এপ্রিল মাসে টাকা ঢুকে গিয়েছিল। তবে এবারে অর্থাৎ 2024 সালের এই যে খারিফ কিস্তির টাকাটা কিন্তু জুন মাসেই ঢুকতে চলেছে, যেমনটা এখানে একদম পরিষ্কার জানানো হয়েছে যে জুন মাসের কিন্তু 27 কিংবা 28 তারিখ নাগাদ কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকতে পারে। এবং ব্লক অফিস সূত্রে জানা গিয়েছে যে রাজ্য সরকার তরফে খারিফ অনুদান দেওয়ার জন্য যে কাজকর্ম ইতিমধ্যে সেটা কিন্তু শুরু হয়ে গেছে। আপনারা জানেন যে কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটটিকে কিন্তু বর্তমানে মেনটেন্যান্স করা হচ্ছে। মেনটেন্যান্সের পরীক্ষার পরেই কিন্তু কৃষকদের যে স্ট্যাটাস রয়েছে সেই কৃষকদের স্ট্যাটাসে আপডেট চলে আসবে। তারপরেই কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা সরাসরি ঢুকে যাবে। আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 2000 টাকা থেকে শুরু করে আপ টু 5000 টাকা পর্যন্ত ঢুকে যাবে। তো এই ক্ষেত্রে আরেকটা কথা না বললেই নয় বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার যে অফিসিয়াল তারিখ সেটা এখনও অবধি ঘোষণা করেনি রাজ্য কৃষি দপ্তর রয়েছে, সেখান থেকেও কিন্তু এখন অবধি কোনো অফিসিয়ালি আর তারিখ ঘোষণা করা হয়নি, এই বিষয়ে কোনো রকম বিজ্ঞপ্তি জারি করা হয়নি। তো আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। এছাড়া আপনাদের কৃষক বন্ধু রিলেটেড যে কোনো জিজ্ঞাসা থাকলে সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ভিডিও উপকার আসলে অবশ্যই একটি লাইক এবং বন্ধুর সাথে শেয়ার করে দিয়ে ততদিকে ছড়িয়ে দিবেন। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের ভিডিওতে। ধন্যবাদ।